হরে কৃষ্ণা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমরাও খুব খুব ভালো আছি। তো আজকে এই যে ভগবানের দর্শন, এই যে সকাল সকাল নিয়ে নাও তোমরাও, আর আমিও নিই। আমি আজকে ভোগ লাগিয়েছি ভগবানের, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো ভোগে তো দেখতেই পেলাম রাইস, ডাল, রুটি, রুটি কলা, আর স্যালাড আর ভেন্ডি ভাজা।
এখন ফোন নিয়ে আর পেটে ব্যথা, তাই না?
ব্যাস এই কটাই করেছি আজকে।
হ্যাঁ হুম, ফোন দিলে পেটে ব্যথা একেবারে শেষ।
খাই পয়সা চাই পয়সা তেরা না লাই খাই পয়সা।
না, ফোন নেবে এখন। আমি আর কি করব?
খাই পয়সা দাই পয়সা তেরে না লাই পয়সা।
টমেটো রাইস খাবা?
হ্যাঁ, একটুখানি।
এমনি ডাল আছে, ভাত আছে, ওইগুলো দিয়ে খাও। তো ইয়ে ভেন্ডি আছে, ভেন্ডি আর ভাজা। সকালে আজকে দেখতেই পেলে ভগবানকে ভোগ লাগিয়েছিলাম। কি করেছিলাম? স্যালাড, যে রুটি, ঘি দিয়ে রুটি। লাগছে, ওরে বাবা গো। ওটা তোল, ওটা তোল, হলুদ কালার ওটা পড়ে গেল যে।
কোনটা?
তো হ্যাঁ, রুটি, ভাত, ডাল, মুগ ভিজিয়েছিলাম, যে মুগের ডাল করেছি। আর আর কি করেছি, আর কি করেছি, ভেন্ডি ভাজা আর স্যালাড, ব্যাস এই কটাই করেছি। দেখতে পেলে তোমরা, ভগবানকে ভোগ লাগিয়েছিলাম। আর এই ম্যাডাম খায়নি, ওই যে কলা দিয়ে রুটি দিয়ে যেটা ভগবানকে ভোগ লাগিয়েছিলাম ওইগুলো খেয়েছিল, দুটো রুটি খেয়েছিল। আর এখন বলছে টমেটো রাইস খাবে। দেখি কি করা যায়, চলো পরে কথা বলছি।
তো মানে পরে ওই যে মেয়েকে ফোন দিয়েছিলাম, তারপরে আর কোনো কিছুই শ্যুট করতে পারিনি। আর আজকে অনেক দিন ধরে পড়েই ছিল মানে ফোনের মধ্যে এই ভিডিওটা। মানে আমি যখন ওপরে ছিলাম সেটা এইটা বানিয়েছিলাম আর কি, এই জিনিসটা বানিয়েছিলাম। তো এটা হচ্ছে টমেটোর চাটনি। তো টমেটো চাটনি সবাই সচরাচর বানাতে পারে, আর আমি যেহেতু আজকে পনির রোল করব, তার জন্য আমি কিন্তু এটা পনির রোল বলো, মানে বাইরে থেকে সস কেনা লাগবেই না তুমি যদি বানাতে পারো। আর এই রেসিপিটা তোমরা যদি চাও আমাকে কমেন্ট করে বলো ওই যে টমেটোর সস কীভাবে বানাই, তাহলে আমি তোমাদের বলবো। তো যাই হোক, তো টমেটোর সস তো আমি বানিয়ে রেখেছি, দেখতেই পেলে। আর এখানে আমি কতগুলো পনির কেটে নিয়েছি, আধা কিলো মতো। আর একটা আমার কাছে গাজর ছিল, আর আমি সবজি কোনো কিছু ছিল না বলে দুটো আলু কেটে আমি এরকম করে ফ্রাই করে নিয়েছি, আর করে নিয়ে কেটে নিয়েছি ধনে পাতা। তো এই দেখো পনিরগুলো এখন আমি একটু ভেজে নেবো, হালকা করে ভেজে নেব। এই দেখো দেখতেই পাচ্ছ। আর এখানে আধা কিলো, হ্যাঁ আধা কিলো মতো পনির রয়েছে।
তো চলো পনিরগুলো আগে ভেজে তুলে রাখি, তারপরে আমি তেল কমিয়ে গাজরটা দেব। আগে গাজরটা সামান্য একটু লাল লাল করে নেবো, তারপরে আমি যাবতীয় মশলাগুলো দেব। এই দেখো আমি কিন্তু তেলটা কমিয়ে রেখেছি। আর এদিকে গাজর ভাজতে ভাজতে ওদিকে কিন্তু আমি ময়দাটাও আমি রেডি করে নিয়েছি। এই দেখো আধা কিলো মতো আমি ময়দা নিয়েছি। আর ময়দা যেরকম লুচি বেলো, লুচির আটা যেরকম তৈরি করো সেই রকমই তৈরি করবা। খুব বেশি নরম না, মানে বেলতে তাহলে অসুবিধা হয়ে যাবে। রুটির আটার থেকে একটু সামান্য মানে নরম আর কি। তো যাই হোক, ওখানে কিন্তু আমার আটাটাও আমার মাখা হয়ে গেছে, আমি মেখে ওইদিকে রেখে দিয়েছি। আর এই দেখো দেখতে পাচ্ছ এখানে গাজর, আলু, তারপরে পনির আমি কিন্তু সবগুলোই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর পনির আমি কিন্তু ফোড়নে কিচ্ছুই দিইনি, শুধু তেলটাই দিয়েছি। আর এই দেখো আমি যে সসটা বানিয়ে রেখেছিলাম, তো অর্ধেকটা মতো সস মানে টমেটোর সসটা আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু আমি এখানে কোনো রকম বাইরের কোনো কিছু ইউজ করছি না, সেহেতু মানে টমেটোর যে সসটা বানিয়ে রেখেছিলাম সেটাই আমি কিন্তু এখানে ইউজ করছি। তো এই ভিডিওটা আমার ফোনে অনেক দিন ধরেই ছিল, ভাবছি কবে থেকে যে দেবো দেবো করে তোমাদের সামনে শেয়ার করব করে, তো শেয়ার আর করা হচ্ছিল না। তা আজকে ভাবলাম কোনো কিছু ভিডিও ক্লিপ কোনো কিছু নেই, তো সেহেতু এই ভিডিওটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো কেমন হয়েছে না হয়েছে পুরোটাই আমাকে জানিও। আর এখন এই দেখো টমেটো সসটা দেওয়ার পর সামান্য একটু নাড়াচাড়া করে না সয়া সস দিয়ে দিয়েছি। আর এটা মানে কি বলবো, হ্যাঁ সয়া সসটা ছিল আমার কাছে। আর এর মধ্যে সয়া সস আর ওই টমেটো সস এরকমই আমি এগুলোই দিয়েছি। আর মশলার মধ্যে এই দেখো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে একটু মানে ছোলে মশলা ছিল সেটা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কি সবজি মশলা। এই সব কটা মশলাই কিন্তু আমার কাছে ছিল। আর এখন এই দেখো দিয়ে দিচ্ছি ধনে পাতাগুলো। তো বেশ কিছুটাই আমি কিন্তু ধনে পাতা নিয়ে নিয়েছি। আর আমার ধনে পাতা দিতে খুব ভালোই লাগে সব কিছুতে, মানে বেশি বেশি করে আর কি। হ্যাঁ, তোমাদের কাছে যদি না থাকে তাহলে না দিতেও পারো, মানে দিলেও চলবে না দিলেও চলবে, কোনো ব্যাপার নেই। তো এইভাবে পনির রোল বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। আর মানে সবার পছন্দ হবে, সবার, বাচ্চা থেকে বড় সবার পছন্দ হবে। আর এই দেখো আমি কিন্তু এক এক করে কিন্তু আমি সবগুলো লেচি আমি কিন্তু মানে রুটি আমি কিন্তু করে নিয়েছি। আর বেলতে হবে খুব পাতলা করে, কিন্তু খুব পাতলা করে, দোকানে যেরকম এগরোল যেরকম হয় সেখানে সেইটাই আমার এখানে মানে ওইগুলো থাকবে না, দোকানের যাবতীয় যেগুলো দেয় সেগুলো থাকবে না, কিন্তু আমার কাছে মানে ভেতরে যে আমি সসটা বানিয়েছি এই রুটিগুলো দেখো ভালো করে একটু তেল দিয়ে একটুখানি ভালো করে সেঁকে নিতে হবে যাতে কাঁচা না থাকে, যেহেতু আমি পরে আর ভাজবো না। তো এইভাবে দেখো খুব সুন্দর খুন্তির সাহায্যে চেপে চেপে ভেজে নিতে হবে। আর এই দেখো আমি কিন্তু ভেজেও নিয়েছি, বেশ কয়েকটা ভেজে নিয়েছি, তা সম্পূর্ণ সবগুলোই ভেজে নেবো। আর এখন দেখাবো দাঁড়াও যে কিভাবে আমি মানে এটাকে তৈরি করব। এই দেখো সামান্য একটু সস দিয়ে দিলাম, আর সসটা কিন্তু পুরো রুটিতে এইভাবে আমি মাখিয়ে নেব। এই দেখো, যেহেতু আমি এক হাতে ফোন ধরে রয়েছি তাই এক হাতেই আমাকে কাজ করতে হচ্ছে। এই দেখো সসটা কিন্তু পুরো রুটিতে আমি মাখিয়ে নিয়েছি। আর এবার পালা হচ্ছে মশলাগুলো, মানে মশলা মানে যেটা আমি পনির মানে ইয়েটা করে রেখেছিলাম, সবজিটা করে রেখেছিলাম, সেটাই আমি কিন্তু এর মধ্যে দেবো। তোমরা কিন্তু বাড়িতে এরকম করে বানিয়ে দেখো, মানে সব ভালো লাগবে। আর টমেটো সসটা বানানো খুবই ইজি। মানে টমেটো আমি আগে বয়েল করে নিয়েছিলাম, সরি কেটে নিয়ে তেলের ওপর দিয়েছিলাম, 4টে টমেটো দিয়েছি আমি। তো এই দেখো আমার কিন্তু রেডি। আর আমার কাছে যেহেতু মানে কোনো পেপার ছিল না, সেহেতু আমি এইভাবেই রেখেছি। আর সবগুলো দেখো খুব সুন্দর করে আমি রোল করে নিয়েছি। আর এই দেখো ভগবানকে আমি ভোগও দেখিয়ে নিয়েছি। এই দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, কিন্তু খেতেও খুব খুব সুন্দর হয়েছিল। তোমাদের কাছে যে কোনো মশলা থাকলেই চলবে, মানে থাকলে সেই রকম মশলাই তোমরা আন্দাজ মতো দিয়ে দিও। আর এখানে কম বেশিও করতে পারো। আমি যেহেতু আধা কিলো পনির নিয়েছি, তোমরা 250 গ্রাম পনিরও দিয়েও করতে পারো। তো যাই হোক, এখানে বানিয়ে টানিয়ে, আর এ দেখো সারাদিন তো কোনো কিছু তুলিই নি ভিডিও ক্লিপ। তো এখন একটু রেডি হয়ে নিচ্ছি, বাইরে যাব বলে একটু দরকারি কাজে। যাই হোক, তো এ দেখো চলেও এসছি দরকারি কাজটা মিটিয়ে। তোমার দাদা ভাইয়েরই কিছু একটা মানে কি যেন করতে গেছিলাম, ঠিক এই মুহূর্তে আমার মনে পড়ছে না, এডিট করছি যে যখন। তো যাই হোক চলে এসছি। তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক আর একটা সরি, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা।